খুব ভালো আগের মতো।
ভাই ভাই আমার ব্যাগটা নিয়ে চলে গেছে ভাই, আমার ব্যাগটা এনে দাও প্লিজ ভাই। জানো ওই ব্যাগে আমার মূল্যবান জিনিস আছে, প্লিজ জানো আর ব্যাগ, প্লিজ জানো আর ব্যাগটা এনে দাও।
এই যে বেটা সব এই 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 চল এই বেটা নাম বেটা, আর কোনদিন চুরি করবি বেটা? এই বেটা, এই এই মাপচা, এই মাপচা, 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 এই ভালো করে মাপচা, এখনো মাপ করবে না তুই, এই মাপচা, ভালো করে মাপচা।
না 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 ভাই না, এ ভাই না, না না, আপু আমাকে মাফ করে দাও, আপু আমাকে মাফ করে দাও, আর কোনোদিন এরকম ভুল হবে না।
আচ্ছা যাও,
আর বেটা তুই কোনোদিন চুরি করিস না, আর কোনোদিন এই এলাকা দেখি তোকে যা বেটা, যা
আরে ভাই আর করবো না।
দেখ দেখ।
এখান থেকে।
Thank you ভাইয়া আমার ব্যাগটা উদ্ধার করার জন্য।
এই তুমি কি বলো, তুমি কিছুক্ষণ আগে তো আমাদের জানো বলে, তুমি কি আমার আমার সাথে প্রেম করবে?
এই বেটা, ও আমাকে তখন বলছে আমি ওর সাথে রিলেশন করবো, তুই করবি কেন?
এই না, ও আমাকে জানো বলেছে, তোকে বলে না, ও আমার সাথে রিলেশন করবে।
আরে বেটা আমাকে বলছে, আরে বেটা আমার সাথে রিলেশন করবে।
এই এই বন্ধু, তুমি আমার কি বন্ধুত্ব রাখবে না?
দূর মিয়া,
তুমি বুঝছো না, ও আমাকে জানো বলছে।
তু তু তুমি বন্ধু।
ও হ্যাঁ, না না না, আমি তোমার বড়, আমি আগে রিলেশন করবো, তুমি না, তুমি না।
আরে বাবা আমার কথা শোনো, আমি শোনো না, আমি ওর সাথে রিলেশন করবো, তুমি তুমি বলো না।
ও আমাকে জানো বলছে, ওকে ও আমাকে জানো বলছে দোষ, ও ওর আমি ওর সাথে রিলেশন করবো, বুঝছো না?
এ কি হয়েছে রে? হ্যাঁ, এ কি হয়েছে এখানে?
আরে দোস্ত, ও আমার সাথে রিলেশন করবে
না না
দাদা ওরা হচ্ছে আমার ব্যাগটা উদ্ধার করছে, এখন ওরা আমাকে প্রপোজ করতেছে, ওইটা নিয়ে ওরা যুদ্ধ করতেছে এখানে।
দোস্ত।
এই ছেলেগুলো পৌঁছেছে তোমাকে?
হ্যাঁ।
হ্যাঁ, এই তোমার সমস্যা কি? এ কি ব্যাপার হলো? তো আমার সাথে কি কথা বলতেছো?
না, ওই আপু আমাদের জানো বলেছে তো, ওই কারণে আমি ওনাকে প্রেমের প্রস্তাব দিয়েছি।
হ্যাঁ, ও তুমি আমার বোনের সাথে প্রেম করতে চাও?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রেম করতে চাই।
হ্যাঁ, আচ্ছা, আমার বোনের সাথে প্রেম করতে গেলে অবশ্যই তোমার পরীক্ষা দিতে লাগবে।
হ্যাঁ আমি রাজি আছি।
আমিও রাজি আছি
পরীক্ষা দিবে? ও তুমি রাজি আছো?
হ্যাঁ রাজি, হ্যাঁ
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, যদি পরীক্ষায় পাশ করো তাহলে অবশ্যই তুমি আমার বোনের সাথে প্রেম করবে, ঠিক আছে?
অবশ্যই। হ্যাঁ
আর যদি পাশ না করো তাহলে কিন্তু হবে না। হ্যাঁ,
আচ্ছা আমি রাজি, ঠিক আছে, আমরা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা রাজি আছি,
রাজি? হ্যাঁ, তাহলে
রাজি, রাজি, একশো
একশো একশো রাজি,
শোনো, তাহলে তোমাকে একশো বার বুক ডাউন দিতে হবে।
একশো। হ্যাঁ
রাজি?
একশো বার।
হ্যাঁ, একশো বার।
একশো বার বুক।
যদি বুক ডাউন দিতে পারো, যদি জয়ী হও, হ্যাঁ, তাহলে তুমি আমার বোনের সাথে প্রেম করবে।
আচ্ছা আমি দিব, আমি পারবো,
আচ্ছা
যাই জয়ী হবে তার প্রেম করবে। কথা ঠিক?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দাও।
আজকে একশো বুকডাউন দিয়ে দেখো তারা ওটা দেখ কি।
বেটা আমি দিব, আমি আমি
এই শোনো, তোরা কিন্তু প্রথম পরীক্ষা ফেল, ঠিক আছে? আর দুটো পরীক্ষা বাকি আছে। এই দুটো পরীক্ষা যদি পাশ করতে পারো, ঠিক আছে, তাহলে তোমরা আমার বোনের সাথে প্রেম করবে। আর যদি না পারো, ঠিক আছে, কোনো প্রেম টেম হবে না। কি রাজি?
হ্যাঁ রাজি রাজি
আমি পারবো,
হ্যাঁ
রাজি।
আমি পারবো,
হ্যাঁ রাজি।
হ্যাঁ রাজি।
হ্যাঁ আমি রাজি।
এই গাছ আছে না
হ্যাঁ
হ্যাঁ
এখানে, এই যে ডান, ঠিক আছে না, পঞ্চাশ বার যদি পারো, জয় হতে যদি পারো তাহলে আসো, যাও
আচ্ছা।
যাও। এই শোনো, ঠিক আছে, তো দ্বিতীয় পরীক্ষা কিন্তু ফেল, এটা তোমার শেষ পরীক্ষা।
হ্যাঁ
এটা যদি পাশ করো তাহলে কাম হইবে, তাহলে কিন্তু হইবে না। হ্যাঁ,
আচ্ছা
ঠিক আছে।
আমি যেভাবে করবো সেভাবে করবে তুমি, ঠিক আছে?
আচ্ছা
ইয়েস।
হ্যাঁ, কথা মনে থাকবে?
আচ্ছা। হ্যাঁ থাকবে।
এটা কিন্তু শেষ পরীক্ষা।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা দেখো, আচ্ছা এই করো। এরা কিন্তু বলছে যে একটা পরীক্ষা তো পাশ করে পায় নাই, ঠিক আছে না? চল আমরা চলে যাবো, ঠিক আছে না? আর না থাকবো না, চল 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 চল। চল। হোক।